কেমন লাগে বৌদির সিঙ্গাড়া?
ভালো।
একের
হ্যাঁ,
কি বলবো দাদা, মানুষের মুখের রুচি যেন সারা জীবন ধরে রাখতে পারি।
এটাই।
সিঙ্গারাটা অনেক ভালো হয়, আমি খুব চেষ্টা করি।
তাহলে তো হিউজ বেচাকেনা, হিউজ ইনকাম, তাই না?
তারই ফেরেন বেশি, ফেরেন বেশি।
তারই ফ্যান ফলোয়ার বেশি।
হ্যাঁ, মানে ওই পরিচিত বলে যে চলো যাইয়া বৌদি দোকানে সিঙ্গারা খাই দিয়া।
আচ্ছা আচ্ছা, কত বছরের অভিজ্ঞতা?
বারো বছর।
আমরা জেনেছি আপনার এই সিঙ্গাড়াটা স্পেশাল, এর ভিতর কি আছে?
স্যার মুরগি মাংস আছে।
মাংশের সিঙ্গাড়া এটা।
হ্যাঁ, মাংসের সিঙ্গাড়া।
ভিউয়ার্স, আমরা নর্মালি শুনি আলু সিঙ্গাড়া হয়, কিন্তু এই যে সিঙ্গাড়াটা স্পেশাল হওয়ার কারণ এটা হচ্ছে মাংশের সিঙ্গাড়া। আচ্ছা, আপনারা কি স্বামী স্ত্রী দুজন?
হ্যাঁ, স্বামী।
এখানে আর কি কি বিক্রি করেন সিঙ্গাড়া ছাড়া?
এখানে আলু চপ হয়, বেগুনি চপ হয়, সবজি হয়।
পেঁয়াজি, পুরি।
পেঁয়াজি, পুরি। আচ্ছা, প্রত্যেকদিন কি পরিমাণ সিঙ্গাড়া বিক্রি হয়?
নয়শো,
কমসে কম নয়শো এক হাজার হয়।
নয়শো এক হাজার।
হ্যাঁ,
আচ্ছা, কখন থেকে শুরু করেন আর কখন শেষ করেন?
এই তিনটে থেকে শুরু করে আর রাত সাড়ে নয়টা বা অথবা দশটা।
আচ্ছা আচ্ছা।
দশটা এগারোটার ভিতরে।
আর এই যে বানাচ্ছেন, একে আপনি রেগুলার বানান?
হ্যাঁ,
কত বছরের অভিজ্ঞতা?
এই
বারো বছর।
মানুষ কি বলে এটা খেয়ে?
এরা কেউ বলে যে বৌদি দোকানে সিঙ্গারা খুব ভালো লাগে।
ও, আপনার চেয়ে বৌদির দোকানে এই হিসেবে বেশি পরিচিত, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারই ফেরেন বেশি, ফেরেন বেশি।
তারই ফ্যান ফলোয়ার বেশি।
হ্যাঁ, মানে ওই পরিচিত বলে যে চলো যাইয়া বৌদি দোকানে সিঙ্গারা খাই দিয়া, এটাই বলে।
আচ্ছা আচ্ছা, বৌদি স্পেশাল কি এমন আছে যে এখানে এত জনপ্রিয়তা পেয়ে গেছেন এই সিঙ্গাড়া নিয়ে?
সিঙ্গারাটা অনেক ভালো হয়, আমি খুব চেষ্টা করি সুন্দরভাবে।
আচ্ছা, নিজে কি খেয়েছেন? খান?
হ্যাঁ, খাই।
হ্যাঁ, আমরা দৈনিক খাই।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কি?
এই
এটা এটা দিয়ে মাংস সিঙ্গারা তৈরি হবে।
এটা সেই মাংস, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
মুরগির মাংস।
হ্যাঁ, মুরগি।
যেটা বললেন প্রত্যেকদিন আটশো থেকে নয়শো সিঙ্গাড়া বিক্রি হয়,
হ্যাঁ হ্যাঁ হয়।
তাহলে তো হিউজ বেচাকেনা, হিউজ ইনকাম, তাই না? বাড়ি বাড়ি ঘর করতে পেরেছেন? জমি জমা করতে পেরেছেন?
এখন তো কিছু করতে পারি না, এই আশীর্বাদ করলে সবই হবে।
না, আশীর্বাদ তো আছে, বারো বছর ধরে যেহেতু করছেন তাহলে তো জমি জমা বাড়ি ঘর করার কথা, তাই না?
হ্যাঁ, কিছুটা অবশ্যই।
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই।
সংসারে কতজন আছে আপনাদের?
আমরা আর দুই ছেলে মেয়ে আর আমরা দুজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বানাচ্ছেন?
এটা সবজির বড়া।
সবজির বড়া।
বড়া।
এটা তো মনে হয় বেশ জনপ্রিয়।
সবই জনপ্রিয়, বৌদির দোকানে সিঙ্গারাটা বেশি জনপ্রিয়,
আচ্ছা আচ্ছা,
যার কারণে সিরিয়ালে খায় এই জায়গা সিঙ্গারা।
সিরিয়ালে খায়।
হ্যাঁ,
হ্যাঁ
কখন বেশি কাস্টমার আসে?
সাতটা থেকে আটটা, সাড়ে আটটা তিরিশ।
হ্যাঁ, ওই যে সাতটা আটটা।
সাতটা আটটা।
হ্যাঁ, এর মধ্যে অনেক প্রচুর।
আমরা একটু দেখাই উনি কিভাবে এটা করছেন।
ভাইয়া নামেন।
আমরা এখন আছি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার এটা জলিলপাড় নামক একটা জায়গা, সেখানেই বৌদির সিঙ্গাড়া আমরা শুনেছি বেশ স্পেশাল, অনেকের মুখে শুনে তারপর এখানে আসলাম এবং দেখছি বৌদি সিঙ্গাড়া তৈরি করছে কেমন ভাই?
হুম, ভালো লাগলো।
ভালো লাগলো?
হুম।
বৌদি, এই ভিডিওটা অনেক মানুষ দেখবে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
সবাই আশীর্বাদ করুক যেন ভালোভাবে আরো ভালোভাবে খাওয়াইতে পারি সবাই। কি বলবো দাদা, মানুষের মুখে রুচি যেন সারা জীবন ধরে রাখতে পারি আর একইভাবে যেন কাজ কইরা যাইতে পারি।
এটাই।